আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। হ্যাঁ, অনেক দিন আর অনেক দিন পর আজ আমি নতুন ব্লগে হাজির হলাম। এ কারণেই যে অনেক দিন আসলে আমার বাইরে ঘুরতে যাওয়া হয় না। তো আজকে ঘুরতে যাওয়ার মেইন প্ল্যান ছিল পুতুল আর পুতুলের বাবার। আমি বাসা থেকে বের হতে চাচ্ছিলাম না, কারণ সকালের দিকে যখন প্ল্যান করেছিলাম হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। তো সে কারণেই সকালের ক্যান্সেল করে দুপুরে খাওয়া দাওয়া করার পরে বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম। প্রায় 3টার দিকে বাসা থেকে বের হয়ে গেছি। কোথায় যাই কোথায় যাই মনে হলো বাসার কাছেই, মিরপুরে আমাদের বাসা, সেখান থেকে তামান্না পার্কে সবচেয়ে বেশি কাছে হবে। কারণ বিকেলের দিকটা একটু সন্ধ্যা নেমে গেলে তখন আর বাসায় ফেরা একটু ঝামেলা। তো এরই মধ্যে পুতুলও একটু কিছু অসুস্থ ছিল, কারণ কিছুদিন আগে আমরা তুফান সিনেমা দেখতে গিয়েছিলাম, সেখানে সে বাইরের খাবার খেয়ে একটু অসুস্থ হয়ে পড়েছিল। তার কারণে বেশি দূরে আর যেতে চাইনি, তামান্না পার্কে গেলাম। তামান্না পার্ক যে এবার প্রথমে গেলাম তা না, এর আগেও গিয়েছি এবং সেই ব্লগ আমাদের চ্যানেলে আগেই দেওয়া আছে। তামান্না পার্ক মিরপুরের কাছে, বেড়িবাঁধের কাছেই। এখানে ছিমছাম পরিবেশে অনেক সবুজ গাছগাছালি, অনেক বাচ্চাদের খেলার রাইডস আছে, তার সাথে আছে সুইমিং পুল, দুপুরে খাওয়ার লাঞ্চের ব্যবস্থা আছে, বিকেলে নাস্তা করার ব্যবস্থা আছে এবং পার্ক থেকে বেরিয়ে বাইরে অনেক অনেক হাঁটার জায়গা। আর এখন তো আমিনবাজার থেকে বেড়িবাঁধ হয়ে তামান্না পার্ক পর্যন্ত একটি লম্বা ব্রিজের মতন করে ব্যবস্থা করা আছে, যেখানে কিনা দর্শনার্থীরা হেঁটে হেঁটে পুরো বেড়িবাঁধের যে বুড়িগঙ্গা নদীটা আছে সেটি উপভোগ করতে পারে। তো আজকে আসলে মূলত আমরা ওদিকটাতে আর যাইনি, চেয়েছিলাম পুতুলের ঈদের ছুটি, স্কুল তার 2-3 তারিখের আগে শুরু হবে না, যার কারণে তাকে একটু বিনোদন দেওয়ার। তো সেখানে যে বিভিন্ন রাইডগুলো ছিল সেই রাইডগুলো আমরা ঘুরেছি, বেশ মজা হয়েছে। পুতুলের বাবা আমাদেরকে বেশ ভালো একটা সময় দিয়েছেন, একটা কোয়ালিটি টাইম আমাদের কেটেছে। আমরা বেশ 3-4টা রাইডে চলেছিলাম, তার মধ্যে এই নাগরদোলাটা তে একটা মজার ঘটনা ঘটেছিল, কারণ পুতুল এক সাইডে, আমি আরেক সাইডে। আমরা ভেবেছিলাম দুজন ওঠার পেছনে কারণ ছিল যে আমরা একই সাথে একই সিটে বসবো, কিন্তু আসলে ব্যালেন্স করার জন্য একসাথে বসা সম্ভব হয়নি। এরপরে আমরা আরেকটি রাইডে চড়লাম, যেটাকে কিনা রোলার কোস্টার বলে, কিন্তু খুবই মজার বিষয় হচ্ছে সেই রোলার কোস্টার এমন ঝাঁকুনি দিচ্ছিল, পুতুল আর আমি দুজনেই ভয় পাচ্ছিলাম এবং বেশ চিৎকার করছিলাম, খুবই মজা হচ্ছিল। এরপরে আমরা আমাদের জন্য পুতুলের বাবা রিকোয়েস্ট করে আর একবার চক্কর একটু বাড়িয়ে নিয়েছিল, কারণ পুরো রোলার কোস্টারে আমি আর পুতুল ছিলাম। লাস্ট আমরা যে ড্রাইভটাতে উঠলাম, যে তার সেটা ছিল হচ্ছে যে নৌকার মতন, পানসি নৌকার মতন। আমরা একেবারে শেষ মাথায় বসেছিলাম। পুতুল অনেক ভয় পেয়েছিল, ও তো অসুস্থ ছিল, আমি ভাবছিলাম ওর কোনো ক্ষতি হয়ে যায় কিনা। যাই হোক, তারপর আমরা নেমে ভাবলাম যে না, আর কোনো কিছুতে উঠবো না, এবার একটু খাওয়া দাওয়া করি। ওখানে মোমো এবং মোগলাই পরোটা খাওয়ার পরে আশেপাশে আমরা একটু দেখলাম যে সন্ধ্যা নেমে যাওয়ার সাথে সাথে সব লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুতুলের বাবা পুতুলকে একটু যত্ন করে খাওয়াচ্ছিলেন। আমরা একটু আশেপাশে ঘুরছিলাম, সাথে একটু বাতাস, ঝিরঝিরে বাতাস, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এর মধ্যে একটা পচা কাজ করেছি, সেটা হচ্ছে আমরা একটা গাছ থেকে একটা সাদা ফুল ছিঁড়ে চুরি করে নিয়ে এসেছি। তো সেই গাছটা আসলে, সেই ফুলটা আসলে আমাকে খুব আনন্দ দিচ্ছিল, কারণ আমার আজকের ড্রেসটা ছিল সাদা এবং ফুলটার রঙও ছিল সাদা। যদিও ফুলটার গায়ে কোনো সেন্ট ছিল না, গন্ধ ছিল না, গন্ধহীন ফুল, তারপরেও এই ফুলটাই আমাকে আজকে মনটা ভরিয়ে দিয়েছে। তো সেই ফুলটা আমি নিয়ে কিছুটা ছবি তুলছিলাম, একবার পুতুলের সামনে দেখাচ্ছিলাম। তারপরে ঠিক যখন আমরা বেড়িবাঁধের পাশ দিয়ে একটা সিএনজি নিয়ে যাচ্ছিলাম, তখন দূরে ট্রলারে করে মানুষজন বেড়িবাঁধ দিয়ে যাচ্ছে। এখন ওই রাস্তাটা আসলে খুব জাঁকজমক হয়ে উঠেছে, কারণ ম্যাক্সিমাম মানুষই ওই বেড়িবাঁধের ওখানে যে ছোট ছোট ট্রলার হয় সেখানে ভ্রমণ করে। তো ফুলটা নিয়ে দেখাই যাচ্ছে যে আমি একটু মাথায় একটা কাঁটা দিয়ে গুজে আমাদের লিফটের মধ্যে একবার ছবি তুলি, তারপরে রাস্তায় ছবি তুলি, এরকম করে আজকের ঘোরাঘুরিটা শেষ হয়েছে। আমার ভালো লেগেছে, আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।